আপনারা দেখেছেন গত সরকারের ওই প্রতিকূল সময়ে আমার পরিবার আমরা ভুক্তভোগী হয়েছি, গ্রেপ্তার হয়েছি, নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, কিন্তু বাংলাদেশের রাজনীতির পরিবর্তনে আমরা যে সংগ্রাম শুরু করেছিলাম সেই সংগ্রাম থেকে পিছু হটি নাই, যার ফলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছেছি। দেখেন, শেখ হাসিনার মতো এত একজন প্রভাবশালী প্রধানমন্ত্রী এক টানা ষোলো বছর ক্ষমতা জোর করে ধরেছিল। গত পরশুদিন তার রায় হয়েছে, তার মৃত্যুদণ্ড হয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তার মৃত্যুদণ্ড হয়েছে, কারণ তারা একদলীয় শাসন কায়েম করার জন্য জনগণের উপরে যে অত্যাচার নির্যাতন চালিয়েছিল, যেই মাকে স্বামী হারা করেছে, যেই বোনকে স্বামী হারা করেছে, সন্তান হারা করেছে, গুম খুন করেছে, লুটপাট করে তাদের এমপিরা দেশের টাকা বিদেশে পাচার করেছে আর দেশের মানুষকে একটা নরকের মধ্যে ফেলে দিয়েছে, এই অভিযোগে তাদের ফাঁসি হয়েছে।